আমরা ঢাকা শহরের আবাসিক বাসাবাড়ি, অফিস ও বিভিন্ন প্রতিষ্ঠানে বিশ্বস্ত, প্রশিক্ষিত ও এনআইডি ভেরিফাইড গৃহকর্মী সরবরাহ করে থাকি।
আপনার ঘরের নিরাপত্তা ও মানসম্মত সেবার নিশ্চয়তায় DhakaTrust MaidAgency সব সময় আপনার পাশে।
আমাদের সেবাসমূহ: বাঁধা গৃহকর্মী, আয়া, বুয়া,
বাবরচি, দেশি, বিদেশি, চাইনিজ, অন্যান্য,
safe cooking service,
baby care বা ন্যানি সার্ভিস,
রোগীর যত্ন, পেশেন্ট কেয়ার বা নার্স,
বয়স্কদের যত্ন বা old age care,
caretaker বা হাউসকিপার,
ক্লিনার বাসাবাড়ির ও অফিস,
সিকিউরিটি গার্ড বা ড্রাইভার,
মালি বা gardener,
office receptionist, peon, office boy বা টি গার্ড
বা কম্পিউটার অপারেটর। কেন DhakaTrust MaidAgency বেছে নেবেন?
প্রতিটি কর্মী এনআইডি যাচাইকৃত ও প্রশিক্ষিত।
নির্ভরযোগ্য ও দুশ্চিন্তামুক্ত সেবা, দ্রুত ও পেশাদার সাপোর্ট।
ঢাকা শহরের অন্যতম বিশ্বস্ত গৃহসেবা প্রদানকারী প্রতিষ্ঠান। কল করুন এখনই। মোবাইল +8809697773980 বা +8801911173980। WhatsApp 01811137645। Email dhakatrustmaidagency@gmail.com। Office ঠিকানা: হাউস নাম্বার 18, রোড নাম্বার 7, দক্ষিণ বারিধারা, মহানগর প্রজেক্ট, গুলশান, ঢাকা 1212।